ফ্রেন্ডস, সজনে পাতার অবাক সব আশ্চর্য গুণ অনেকেরই অনেক কিছুই জানা আছে, কিন্তু আজকে একটা ম্যাজিক ও গুরুত্বপূর্ণ কিছু বিশেষ গুণ সম্পর্কে আলোচনা করব। রক্ত পরিষ্কার আর রক্ত দূষণ বা রক্ত দুষ্টি রোগ নিয়ে যারা চিন্তায় আছেন, দেহে ফোড়া উঠছে, ত্বকে চুলকানি, মাথার চুল পড়ে যাচ্ছে, এই যে এই সমস্যাগুলোর জন্য কিন্তু অবাক আর গুরুত্বপূর্ণ ফলাফল আছে সজনে পাতায়। আজকে এমন একটা বিশেষ ভিডিও আপনাদের সামনে নিয়ে এসে হাজির হয়েছি, যেখানে কিনা আলোচ্য বিষয় সজনে পাতা কিভাবে আপনার দেহের রক্ত দূষি রোগকে সরায় এবং আপনার দেহের রক্তকে পরিষ্কার করে, রক্তের ভিতরে দূষিত পদার্থ এবং আপনার লিভারের দূষিত বজ্র পদার্থকে কিভাবে সারায়, কিভাবে খেলে সজনে পাতার এই আসল গুণটা পাবো আমরা, সেই সম্পর্কে কিন্তু আমাদের জানা খুব বেশি পরিমাণ জরুরি। বন্ধুরা, সজনে পাতার এই আজব আজব গুণগুলা যেগুলো আমাদের কিন্তু প্রত্যেকেরই জানা খুব বেশি জরুরি, কেননা এটি একদম স্বল্প মূল্যে পাওয়া যায় এবং অতি সহজেই এর সঠিক পুষ্টিগুণগুলো আমরা লুফে নিতে পারি। তাই না কেটে সম্পূর্ণরূপে ভিডিওটি দেখবেন এবং যারা সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলের নতুন সদস্য তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে thanks. চলুন গুরুত্বপূর্ণ আলোচনাতে চলে যাওয়া যাক। সজনে পাতাতে আছে প্রচুর পরিমাণ ভিটামিন সি উপাদান, যা ত্বকের কোলাজেনকে বাড়ায় এবং ত্বকের ভিতরে ব্রণ ফুসকুড়ির সমস্যা খুব দ্রুত সারায়। প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট বিদ্যমান, যা সজনে পাতার অনন্য একটি গুণ। এটি খেলে আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়ে, ত্বকের চুলকানি, একজিমা, সোরিয়াসিস কিংবা অ্যালার্জি ডিজিজকে খুব দ্রুত সারায়। ত্বকের সৌন্দর্য বর্ধনে এটি খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এতে থাকা আয়রন এবং সেলেনিয়াম, যা আমাদের একেতে রক্ত স্বল্পতার ঘাটতি পূরণ করে, দ্বিতীয়ত আমাদের মাথার চুল পড়া রোধ করে। বিটা ক্যারোটিন উপাদান যা থাকার কারণে মাথার চুল রোধ করার পাশাপাশি আমাদের চোখের দৃষ্টি প্রখরতা সমস্যা কাটায়। সেক্ষেত্রে চোখে যারা দেখতে একটু কষ্ট হয় বয়োজ্যেষ্ঠ ব্যক্তি, তাদের সজনে পাতা কিন্তু নাম্বার ওয়ান হিসেবে গ্রহণ করতে পারেন। কিভাবে খেলে পাবেন আসল ফলটা সেটি সম্পর্কে জানা দরকার। সজনে পাতাকে আপনারা যদি কেউ রক্ত পরিষ্কার কিংবা রক্তদুষ্টি রোগকে সারানোর জন্য বা রক্তের ভিতরে যে দূষিত সমস্যা হচ্ছিল বা রক্তের সমস্যার কারণে ফোড়া, ব্রণ, ফুসকুড়ি, চুলকানি, একজিমা, সোরিয়াসিস, অ্যালার্জি এই সমস্ত রোগকে সারানোর জন্য যারা খেতে চান তাদের সকালে বাসি পেটে এক থেকে দুই চামচ সজনে পাতা শুকনো অবস্থায় বা ব্লেন্ড করে জুস আকারে প্রথমত গ্রহণ করতে পারেন বাসি পেটে। একটানা যদি আপনি সকালে এই বাসি পেটে দুই চামচ পরিমাণ সজনে পাতা কাঁচা অবস্থায় ব্লেন্ড করে খেতে পারেন, সাত দিনের ভিতরে আপনার ত্বকের চুলকানির সমস্যা অতি দ্রুত আরাম হয়। এক মাসের ভিতরে রোগটি সেরে যাওয়ার পরিস্থিতিতে গিয়ে পৌঁছায় এবং ইনশাল্লাহ এই রোগটি এত দ্রুত আরাম পাবেন আপনি জানলে অবাক হবেন। সজনে পাতা এটি আসলে খুব গুরুত্বপূর্ণ একটি উপাদান। এতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান, যেটিতে থাকা ফাইবার যা আমাদের রক্তের কোলেস্টেরল লেভেলকে কমায়, ডায়াবেটিক সুগার কন্ট্রোলে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা আছে, ইনসুলিন হরমোনকে সুন্দরভাবে প্রডিউস করে রক্তের ক্ষতিকারক কোলেস্টেরলকে কমিয়ে ডায়াবেটিক নিয়ন্ত্রণে রাখে। এতে প্রচুর এতে গ্লাইসেমিক ইন্ডেক্স লো ক্যাটাগরিতে থাকার কারণে ডায়াবেটিক কন্ট্রোলে কিন্তু এর ব্যাপক পরিমাণ ব্যবহার আছে। বন্ধুরা, সজনে পাতাকে সঠিকভাবে খাওয়ার সঠিক নিয়মটি আমাদের সর্বোত্তম পন্থা বলে বিবেচিত রক্ত পরিষ্কারের ক্ষেত্রে। বিশেষ গবেষণায় দেখা গেছে যে সজনে পাতা রক্ত পরিষ্কারে খুবই অদ্ভুত আচরণ করে। রক্তের ভিতরে ক্ষতিকারক যে সমস্ত অংশ বা অতিরিক্ত পরিমাণ জীবাণুকে ধ্বংস করে দেয়, রক্ত দুষ্টিকে কমায়, রক্ত দূষণের মাত্রাকে কমায়, একটা সময় ইমিউনিটি বুস্টার হিসেবে কাজ করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে দিয়ে ত্বকের চুলকানি, ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জিকে অতি দ্রুত কমিয়ে সজনে পাতার অনন্য এই গুণ ফুটিয়ে তোলে। বন্ধুরা, সজনে পাতার এত অসংখ্য গুণাগুণ জেনে আপনি সঠিকভাবে খাচ্ছেন কিনা প্রতিদিনের নিয়ম অনুযায়ী অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার যদি সজনে পাতা থেকে সামান্য পরিমাণ উপকার লক্ষ্য করতে পারেন, অবশ্যই সময়ের স্বাস্থ্যকথা চ্যানেলে কমেন্ট করতে ভুলবেন না। অনুষ্ঠানটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।